আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ছোট বড়, বড় ছোট সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক। তো আমি কালকে একটা ভিডিওতে বলছিলাম যে আমার ঈদ ব্লগ আপনারা দেখতে পাবেন কালকে, তার জন্য আজকে সকাল সকাল ঈদের নামাজ পড়তে বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছেন, একটা কথা আছে, ঈদগার মাঠ কিন্তু আমাদের বাড়ির থেকে কাছেই, কিন্তু আমি একটু ঘুরে একটু দূর থেকে যাব। কারণ একটা হাদিসে আছে যে ঈদগার মাঠে যত দূর থেকে যাইবে, কদমে কদমে আর কি, পাড়ায় পাড়ায় যত পা বেশি যাবে অত নেকি বেশি হবে। তার জন্য আমরা এক পথ থেকে যাই আর এক পথ থেকে আসি, তার জন্য একটু বেশি দূর থেকে যাব। এর মধ্যে ভাই আবার এই আমার মামতো ভাই লাগে, ইউসুফ মামার ছেলে, ওদের দুজনের একটু ছবি তুলে দিল এর ফাঁকে, দেখতে পাচ্ছেন। তারপর আমরা আবার রওনা করে নিলাম। তারপর দেখতে পাচ্ছেন একটা ফুল গাছ, কি সুন্দর ফুল ফুটেছে, আল্লাহর কি অসীম রহমত দেখতে পাচ্ছেন। এই ফুল থেকে কিন্তু রাত্রে ঘ্রাণ বাইর হয়, দিনে কিন্তু ঘ্রাণ হয় না, কিন্তু রাত্রে কি সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ, নাকে একেবারে লেগে থাকে ঘ্রাণটা, এত মধুর ঘ্রাণ। তো আমাদের হাতে টাইম নেই, 8টায় জামাত ছিল, তার জন্য এখনই হাঁটা দিলাম। আর ভিডিওটা এদিকে ঘুরিয়ে নেওয়ার কারণ একটা মহিলা এসে আমার ব্লগের সামনে ঢুকে পড়েছিল, তার জন্য আমি তার থেকে ক্যামেরা ঘুরে নিজের দিকে রাখছি। তো আমরা আস্তে আস্তে আগাইতেছি আগাইতেছি। আমার সাথে আছে মোহাম্মদ সানজিদ, দেখতে পাচ্ছেন। চশমাটা চড়ে দিল, একটু রোদ উঠছে, ভালোই রোদ, খারাপ না, সকাল সকাল তো। এই কিন্তু আমার মাথার উপরে এটা একটা গাব গাছ ছিল, দেখেন কি সুন্দর পাকা গাব পড়ছিল নিচে। একজনে দেখছিল যে গাব পড়া, তার জন্য আমি ক্যামেরাটা উপরে ধরছিলাম। এই যে একজন চলে গেল ওই পাগলা দেখছিলে, সে বলল যে আমি ঈদগার মাঠ পরিষ্কার টরিষ্কার করে আসছি, তোমরা যাও। তারপর কিন্তু আমরা এই মেলা করছি, দেখতে পাচ্ছেন। আমরা আছি কয়জন, 4-5 জন। আমরা সিরিয়াল বানতে আর কি, গ্রামের ভিতর থেকে রাস্তা আর কি, একটু ওই যে আগেই বললাম যে একটু বেশি দূর থেকে যাব, একটু ঘুরেই বেঁচেই যাব রাস্তা থেকে, তার জন্য একটু দূর থেকেই আমরা হাঁটতে আছি। আর আপনারা এই ভিডিওর সাথে সাথে গ্রামের সেই সৌন্দর্যগুলো, যে পুকুরগুলো, এগুলো উপভোগ করতে পারবেন। দেখেন ভিডিওটা ভালো করে খেয়াল করেন, ভিডিওটা কি সুন্দর একটা দৃশ্য। এক সাইডে পানি আর পানি, নতুন আবার জোব আসছে তো তার জন্য নতুন পানি উঠছে। দুই সাইডে পানি, সুন্দর মানুষজন হাঁটতে আছে, কি সুন্দর একটা সিয়াম, দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে সবাই পাঞ্জাবি টুপি বা পাঞ্জাবি পরে নামাজের উদ্দেশ্যে রওনা দিয়েছে সকালবেলা গোসল টোসল করে। দেখতেই ভালো লাগছে, সবাই ফুরফুরা মেজাজ। কি সুন্দর একটা ইসলামে যে কতটা শান্তি, তা এই রোজার মাস আসলেই বোঝা যায়। যখন সারাদিন রোজা রাখার পরে এক গ্লাস পানি বলে দেয় যে ইসলাম কতটা শান্তির ধর্ম।
আর এই রোজার মাসের পর যে আনন্দটা রেখেছে আল্লাহ, আল্লাহর নবী বলেছেন যে তোমরা ঈদের আনন্দ ভাগাভাগি করে নাও। তার জন্য আমরা সবাই মিলে ঈদের আনন্দটা ভাগাভাগি করতে আসছি। ভাগাভাগি করে নাও বলতে, আনন্দ বলতে কিন্তু ওই যে আতর বোম, আতশবাজি, চকলেট বোম, এইগুলো ফুটানের ভাগাভাগি করতে বলে নাই। আপনার একে অপরের সাথে ইসলামিক দিক থেকে ভাগাভাগি করে নিতে বলছে, বা আপনি একসাথে নামাজ পড়েন এইটা ভাগাভাগি করতে বলছে। কিন্তু আরও বলছে যে মোলাকাত, কোলাকুলি এইগুলো করার কথা বলছে। কিন্তু আপনারা, আমরা আমাদের এই জেনারেশন পোলাবাইন বানাই লইছে কি, আমরা আনন্দ ভাগাভাগি দল বান্ধে আতর বোম আতশবাজি এইগুলো ফুটাইলে ঈদের আনন্দ ভাগাভাগি হয়। আরে ঈদের আনন্দ ওই রকমের ভাগাভাগি হয় না। যাই হোক, ও কথা বাদ দেই। আমরা কিন্তু প্রায় গন্তব্যের কাছাকাছি চলে এসেছি। আমাদের কিন্তু সামনে সেই ঈদগাহের মাঠে ওই কিছু লোক এসে হাজির হয়েছে, দেখতে পাচ্ছি। লোক কিন্তু এখনও আসা শুরু করে নাই, টাইম এক তারিখ হয় নাই, টাইম হলে আরও লোক বাড়বে, দেখবেন না। আমরা এখন পরিচিতি পর্ব, আমার সামনে যে যে পড়বে তার সামনে যাইবে আর তার নামটা বলে দেবো। এই হলো আমার মামা শাহজালাল, পাশে আছে রিফাত আরাফাত দুই ভাই, এই সাইড আছে এই ছাব্বির, মোহাম্মদ ছাব্বির, মোহাম্মদ সুমন ভাই। এই কিন্তু তারা কিন্তু দাঁড়িয়ে আছে। এই কিন্তু একজন সন্তান তার মায়ের জন্য দোয়া করতে আছে। দেখেন কি সুন্দর একটা দৃশ্য, একজন নেক সন্তান আল্লাহ তাকে দান করেছিলেন। তিনি এখন দোয়া করতেছেন যে রব্বিল হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আল্লাহ আমাকে আমার মা যেমন লালন পালন করে বড় করেছিল, আমার মাকেও তুমি তেমনি লালন পালন করো। তার কারণে নেক সন্তান কিন্তু খুবই জরুরি। নেক সন্তান আল্লাহ সবাইকে দান করুক, আমিন। কিন্তু আমরা কিন্তু বলতে বলতে চলেই আসলাম। দেখেন কত পিচি পিচি, কত সুন্দর একটা দিন, কত সুন্দর। এটা কিন্তু একেবারে চিরস্মরণীয় সবার জীবনে এই যে ঈদের দিনটা মুসলিম ভাই বোনদের। আর দেখতে পাচ্ছেন আমার পিছনে আরও আছে আমাদের এলাকারই ইসুফ। পরে এই সাইডে কিন্তু আমরা এই জায়নামাজ টায়নামাজ লেসে কিন্তু বসে পড়েছি। দেখতে পাচ্ছেন সামনে আছে আরও ওরা চার ভাই, ছাব্বির টাব্বির। সামনে কিন্তু এই আছে ইমাম সাহেব, আর একজন ওই খুতবা দিতে আছে, সেও আমাদের এলাকারই, আমাদের ভাই লাগে। দেখতে পাচ্ছেন এই কত সুন্দর একটা জায়গা, ঈদগাহের মাঠটা এমন একটা জায়গা বোঝায় জানি একেবারে চারিদিকে সবুজে ঘেরা, গাছগাছালি, বাতাস আসতে আসে, ঠান্ডা মাথায় ঠান্ডা পরিবেশ, কোনো কিচ্ছু নাই। একটা গাড়ির এই যে শহরে তো এই ফিল তো আপনারা কেউ পাইবেন না, শহরে যারা থাকেন তারা তো এই ফিল জীবনেও পাইবেন না। দেখেন কি সুন্দর ফিল এটা ঈদগাহের মাঠ। আর কি জায়গাটা আমরা ঈদগাহের নামাজটা পড়তে আসছি, ঈদের নামাজটা দেখেন কি সুন্দর। এই সাইডে কিন্তু সম্পূর্ণটা সবুজে ঘেরা, তিন সাইডে সবুজে ঘেরা, এক সাইডে আবার কোলা বা বিল আপনারা যেটা বলেন ওইটা। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা দৃশ্য, কি মনোরম পরিবেশটা। পরিবেশটা কিন্তু অনেক সুন্দর আমার কাছে লাগছে, আপনাদের কাছে লাগলেও বলবেন। দেখেন এই পরিবেশটা আপনাদের একটু দেখাই, আপনারা তো বলবেন যে কি বলে। এই দেখেন এই আসছে আমাদের সানি মামা, সে কিন্তু একটু দেরিতে আসছে, তার জন্য জিজ্ঞেস করলাম যে মামা দেরি হয়েছে? কইছে যে মামা একটু আসতে দেরি হয়ে গেছে, একটু বাজার গেছিলাম। এই কিন্তু সেই আবদুল্লাহ, আবদুল্লাহ কিন্তু খুবই ভালো ছেলে এলাকার ভিতরে, ভালো ইসলামিক মাইন্ডের।
তাকে আমার খুবই ভালো লাগে। এই আসতে আসতে দেখেন দলবন্ধ, এই কত ছোট ছোট বাচ্চা আসছে। এই আছে নূর, নূর আমার ভাই লাগে, আমার কাকার ছেলে। এই সাইডে কিন্তু এই আসছে আমাদের এলাকার রাফি, রিশাদ, এরা কিন্তু আস্তে আস্তে সবাই গুটি গুটি পায়ে আসতেছে, সবাই আসতেছে। আমার একজন মবদ দাদু আছে, তো সেও কিন্তু এসে পড়েছে ইতিমধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। তার কাছে গেলাম যে দাদু কেমন আছেন, বললো আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে, যান তাই তাইলে যেই বসেন, আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুক, সবাই তার জন্য দোয়া করবেন। এই কিন্তু আরও আস্তে আস্তে মানুষ আসতে আসতে দেখেন কিসের মধ্যে দিয়ে মানুষ আসে। এই আসছে আমাদের এলাকার আর একজন রনি, দেখেন আর কিসের জন্য কিসের ভিতর থেকে আসে, কি সুন্দর পরিবেশ আর কি রাস্তাঘাট, এর ভিতর থেকে মানুষ আসে। আর একেবারে জান্নাতের বাগানের মতো একটা জায়গা। এই জান্নাতের বাগানের মতো জায়গায় কিন্তু সবাই আসার সুযোগ হয় না। দেখেন কত সুন্দর প্লেস আর কত সুন্দর পরিবেশ। এটা কিন্তু আপনারা রাস্তায় যারা পেজের উপর, আমি দেখেছি ঢাকা শহরে পেজের রাস্তার উপরে অনেকে সেজদা দেয়, তাদের কি কষ্ট হয় বা এই গাড়ি ঘোড়ার জ্যাম জট এইসব আওয়াজ সাউন্ড, এই জায়গায় একেবারে কোনো কথা নাই, কোনো ই নাই, নিরিবিলি পাখির কিচিরমিচির শব্দ, কোনো কিছু সাউন্ড ই নাই, পলিউশন নাই, একেবারে নিরিবিলি। আমার রমজান কাকা এসে পড়েছে, দেখতে পাচ্ছেন। এই কিন্তু পারে আমার মিরাজ ভাই এসেছে, রুবেল ভাই, রুবেল ভাই তো অনেকে চেনেন যারা এলাকার মানুষ ভিডিওটা দেখবেন। ছলিম কাকু, ছলিম কাকু কিন্তু এসে পড়েছে, দেখছেন। এবার দেখি কার পালা। আমি কিন্তু ক্যামেরা নিয়ে এই সাইডে দাঁড়াইয়েছি, কে কে আসতে আছে একটু দেরি করে তাদের দেখি। আস্তে আস্তে করে কিন্তু এলাকার সব লোকজনই আসতে আছে, এখানে দূরের মানুষ কম আসে, আমাদের এলাকার সব মানুষই এ আসছে। ছায়াম, আস্তে আস্তে কিন্তু সব লোকজনই আমাদের এলাকারটা এসে পড়বে, দেখতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন যে এইরকম একটা পরিবেশ। এই কিন্তু আমাদের এলাকার হাফিজি মাদ্রাসায় পড়াশোনা করে মিরাজ ভাই, কারেন্ট মিরাজ নামে পরিচিত, সেই মিরাজ ভাইয়ের ছেলে মুস্তাকিম, ওর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহকে যেন হাফিজ বানায়, বড় আলেম বানায়। খুবই ভদ্র একটা ছেলে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু মাঠ একটু পরিপূর্ণ হতে আছে। কত সুন্দর একটা জায়গা, কত সুন্দর জায়গাটা দেখেন আপনারা। চাইরো সাইডে কিন্তু সবুজে ঘেরা বাঁশ গাছ, কলা গাছ, মেহগনি গাছ, সুপারি গাছ, পরে নারিকেল গাছ, পরে কাঁঠাল গাছ, তাল গাছ, সুন্দর সুন্দর যত গাছ আছে সবগুলো গাছ দিয়ে কিন্তু ঘেরা তিন সাইড। কত সুন্দর একটা পরিবেশে এই আজকে ঈদের নামাজটা পড়লাম। দেখেন আমরা দেখতে দেখতে কিন্তু টাইমের দিকেও কিন্তু এগোইতে আছে, কিন্তু হুজুর বয়ান দিতে আছে আর সবাই কিন্তু মনোযোগ দিয়ে শুনতে আছে। শুনতে শুনতে আমিও ভিডিও করতে করতে এক জায়গাতে দাঁড়াইলাম, পরে চিন্তা করলাম যে এখন কতক্ষণ বসি, তারপর বসলাম, বসে ভিডিও করলাম কতক্ষণ।
বিশেষ করে সে আজকে ওয়াজটা করেছিল ফিলিস্তিন নিয়ে। ফিলিস্তিনের আমাদের যে ভাইরা, মুসলিম ভাইদেরকে আজকে ঈদের দিনে রক্ত ঝরিয়েছে সেই ইহুদিবাদী ইসরায়েল। ইসরায়েলের পক্ষে যারা আছে তাদের উপর কড়াভাবে হুঁশিয়ারি দেওয়া উচিত আমাদের মুসলিম হিসেবে। আমরা মুসলিম হিসেবে খুবই লজ্জিত আজকে বিশ্বের কাছে। আমরা 200 কোটি মুসলিম হয়েও আজকে আমরা কিচ্ছু করতে পারছি না। আমাদের বড় বড় মুসলিম রাষ্ট্র যারা যুদ্ধ দিক থেকে এগিয়ে, যারা শক্তিশালী রাষ্ট্র, তারাও কিন্তু একেবারে ইসরায়েলের পা চাটতে আছে বা তাদের সামনে কোনো কথা বলতে আছে না, আমেরিকাকে ভয় পাইতে আছে। কিন্তু তারা যদি একবার রুখে দাঁড়ায় তাহলে কিন্তু ওই অতটুকু ইসরায়েল, এটা যদি মুসলিম রাষ্ট্র দিয়ে ঘেরা, আরব রাষ্ট্রগুলো যদি একটু কথার কথা যদি আরব রাষ্ট্রগুলো মুতে দেয় তাহলে ওদের ইসরায়েল কিন্তু ভেসে যায়। কিন্তু কোনো রাষ্ট্র কোনো কথা বলতে আছে না, ফিলিস্তিন একাই লড়ে যাচ্ছে আর বিশ্ব মুসলিম সব তাকিয়ে তাকিয়ে দেখছে। কিন্তু এর জবাব তারা আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছে, কিন্তু তারা কিন্তু কেয়ামতের দিন কিন্তু আল্লাহ আমাদের পাকড়াও করতে পারে যে তোমার মুসলিম ভাইদের উপর অত্যাচার হয়েছিল, তখন তোমরা কী করেছিলে আর কোথায় ছিলে। এর ভিতরে দেখলাম আমাদের কালসার ভাই আবার আসছে, কালসার ভাইয়ের সাথে আছে মোহাম্মদুল। তো বলছিলাম যে আল্লাহ যদি জিজ্ঞেস করে যে তোমাদের মুসলিম ভাইরা অত্যাচারিত হয়েছিল আর তোমরা কি করেছিলে, তখন আমরা কি বলবো? আমরা তো একটা মিছিল পর্যন্ত দিতে পারি না। আমরা যদি আমাদের অমুক নেতা তমুক নেতার বিরুদ্ধে একটা কটূক্তি হয় বা অমুক নেতার ক্লাব ভাঙ্গে, অমুক নেতার একটা কিছু বলে, তার বিরুদ্ধে মিছিল দেই, তাকে মারি ধরি। কিন্তু আমার নবীরে বা আমাদের মুসলিম ভাইদের উপর যখন আমাদের আল আকসা প্রথম কিবলার দিকে যখন কেউ অস্ত্র শস্ত্র বা ওই বোমা মারে বা মুসলিমদের মেরে ফেলা হয়, তখন কিন্তু আমরা একটা মিছিল পর্যন্ত দিতে পারি না বা ফেসবুকে একটা পোস্ট পর্যন্ত করতে পারি না। ফেসবুকে বা ইউটিউবে বা প্রতিবাদও করবেন বা কেমনে, সেখান কিন্তু ইহুদিদের হাতে। ইউটিউব ফেসবুক এটা কিন্তু ইহুদিদের কন্ট্রোলে, এখানে আবার প্রতিবাদ করতে পারবেন না। মুসলিম হিসেবে আমি আপনি আছি কোন জায়গায়? আমরা কিন্তু খুবই খারাপ একটা পরিস্থিতিতে আছি শেষ জামানায়। শেষ জামানা মনে হয় আর বেশি দিনের বাকি নাই। এটাই কিন্তু এই ফিলিস্তিন ইসরায়েল বা ফিলিস্তিনের যুদ্ধ শেষ হওয়া মাত্রই কিন্তু দাজ্জালের আত্মপ্রকাশ ঘটবে। দাজ্জালের আত্মপ্রকাশ ঘটবে কেমন করে আমার ধারণা অনুযায়ী আমি বুঝতে পারতেছি, মুসলিম বিশ্বগুলো যখন মুসলমান ভাইদের দিকে তাকাবে, আমার ফিলিস্তিনের ভাইদের দিকে, তখনই কিন্তু ওই ফিলিস্তিনের ভাইদের পক্ষে যখন মুসলিম বিশ্বের বড় বড় দলগুলো দেশগুলো চলে আসবে, তখন কিন্তু তাদের মেরে ফেলা হবে ইসরায়েলের ইহুদিদের। তখন যখন ইসরায়েলের ইহুদি মাত্র 40,000-এ নামবে মারতে মারতে, তখন ওরা কিন্তু ইহুদিদের যেকালে আমরা মারা শুরু করবে আমাদের মুসলিম ভাইরা, তখন কিন্তু ইহুদিদের সংখ্যা দাঁড়াবে 40,000। ওই আর যে এখন মনে হয় আমার সম্ভবত আমার জানা মতে 97 লক্ষ। তারপরে ওরা মরতে মরতে যখন পাথরের পিছে পলাইবে বা গাছের পিছে পলাইবে, তখন কিন্তু গাছ বলবে যে আমার পিছনে ইহুদি আছে, ওকে হত্যা করো। কত বড় নিকৃষ্ট একটা জাতি। তাদের উপরে কিন্তু বহু নবী প্রেরণ করেছে আল্লাহ, কিন্তু তাদের ঈমান আসেনি। তাদের উপর কিন্তু বহুত নবী এসেছে এর আগেও, কিন্তু তারা ঈমান পায়নি।
এর ভিতরে দজ্জাল এসে পড়বে, এর ইমান ওদের সাথে ওদের রক্ষা করতে দজ্জাল আসবে এবং দজ্জাল এসে দুনিয়ায় ফিতনা ছড়ানো শুরু করবে। ওই ফিতনা থেকে আল্লাহ আমাদের সবাইকে বাঁচার তৌফিক দান করুক, আমিন। এই কথার মাঝে হুজুর কিন্তু ওদিকে খুতবা পড়তে উঠছে। নামাজ কিন্তু আমরা এর ফাঁকে সেরে ফেলেছি। নামাজের পর খুতবার আবার একটু ভিডিও করলাম, ভিডিওটা কিন্তু দেখাইছি। এই খুতবার সময় যদি কেউ কথা বলে সে কবিরা গুনার সমান গুনাহ করে। দেখতে পাচ্ছেন এই কিন্তু খুতবা পড়তে আছে। খুতবার সময় কেউ কথা বলবে না, সবাই বসে আছে। আর একটা কথা, যারা ঈদগার নামাজ পড়তে গেছেন, ঈদের নামাজ ঈদগায় বা মসজিদে যেখানে হয়েছে ঈদের নামাজ পড়তে গেছেন, তারা যদি শুধু ঈদের নামাজ পড়ে হেঁটে যান তাহলে কিন্তু আপনার কিচ্ছু হলো না। ঈদের নামাজ পড়ে যদি আপনি হেঁটে যান তাহলে আপনার হলো কি বোঝেন? আপনি ঈদের নামাজে গেলেন ঠিকই, আপনি একটা দিন রোজ কাজ, এক রোজ কাজ করলেন ঠিকই, কিন্তু আপনি মজুরি না নিয়ে চলে গেলেন। আপনি যদি সম্পূর্ণ দিন কাজ করলেনই কিন্তু আপনি মজুরি না নিলেন, তাইলে আপনার কী লাভ হইল? আপনার তার জন্য এবছর যারা এই ভুলটা করছেন সামনে আর করেন না, কারণ ঈদের নামাজের মেইন হল খুতবা। আপনি বসে বসে কোনো কথা না বলে একেবারে সুন্দর মতো খুতবাটা আপনার শুনতে হবে। খুতবাটা শুনলে আপনার সব আছে, কিন্তু আপনি যদি হেঁটে যান তাহলে আপনার কিচ্ছু হবে না। আসছেন গেছেন, কপালে দুইটা টাক দিয়েছেন ফাও, আপনার খুতবাটা শুনতেই হবে। তো খুতবা পড়তে আছে, সবাই মন দিয়ে শুনতে আছে। আর কি পরিবেশ এ জায়গায়, তো মন দিয়ে শোনারই একটা জায়গা। কত সুন্দর পরিবেশে দাঁড়িয়ে হুজুর খুতবা পড়তে আছে। আমরাও বসে বসে শুনতেছিলাম শুনতেছিলাম। কি মধুর কণ্ঠ আর কি সুন্দর আয়াত, আল্লাহর কোরআনের আয়াত, কি সুন্দর। আর আজকে খারাপও লাগতেছিল, কারণ দীর্ঘ 30 দিন সিয়াম সাধনার পরে আজকে ঈদ। কারণ আমরা কতটুকু কে কতটুকু গুনাহ মাফ করাইতে পারছি একমাত্র আল্লাহ তাআলাই জানে, আমরা নিজেরা কেউই জানি না। এর ভিতর থেকে আমাদের মধ্য থেকে রোজা চলে গেল। দুর্ভাগ্য তো তার যে রোজা পেয়েও তার গুনাহ মাফ করাইতে পারলো না। আমরা সেই দুর্ভাগ্যের কাতারে কতজন পড়ছি আল্লাহ জানে। খুতবার মনে হয় এক অংশ খুতবা মনে হয় শেষ। তারপরে আমি পিছিয়ে চলে গেলাম, পিছিয়ে চলে গিয়ে আবার দেখলাম সে একটু মোনাজাত ধরবে, মোনাজাতের জন্য প্রস্তুতি নিচ্ছে। লোকজন কিন্তু বলছিলাম না এলাকায় লোকজন কম না, ভালোই লোকজন হয়েছিল। দেখতে পাচ্ছেন এই কত সুন্দর পরিবেশের ভিতরে লোকজন এসে বসে পড়েছে। তারপরে হুজুর আবার একটু বয়ান করলো, বয়ান করে মোনাজাত দিল। মোনাজাতের শেষে মানুষজন হাঁটা শুরু করলো। তারপরে আবার যার সাথে সে একটু মোলাকাত বা কোলাকুলি করলো, একটু দিলের মহব্বত বাড়িয়ে নিল। দেখতে পাচ্ছেন সবারই কিন্তু একটু তাড়া আছে যে তারা বাড়ি যাইবে, একটু সেমাই টেমাই বা মিষ্টি মুখ করবে। মিষ্টি মুখ করে ঈদগায় আসা কিন্তু সুন্নাত। এই সুন্নাত আমলটি কে কে আজকে মিস করেছেন তারা সামনের বছর আল্লাহ বাঁচিয়ে রাখলে আর মিস করবেন না। ঈদগায় যাওয়ার আগে একটু মিষ্টি মুখ করে তারপর ঈদগায় যাইবেন। আর একটা কথা তো আমি বলতে ভুলেই গেছিলাম যে ঈদ কাদের জন্য আর কাদের জন্য ঈদ না। ঈদ কিন্তু আপনি সেমাই ডেক ভরে সেমাই রান্না করলেন আপনার জন্য ঈদ না। আবার যে ঘুরলো সারাদিন গাড়ি ভাড়া করে তার জন্য ঈদ না, যে 30টা রোজা রেখে তারপর ঈদ করছে তার জন্য ঈদ। সে যত বড় কোটিপতি হোক আর যত বড় গরিব হোক, যে সে যদি পান্তা ভাত থেকেও ঈদ করে তার ঈদটি কিন্তু আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ। আর আপনি যদি এদিকে আপনি যদি যত বড় ধরনের খাবার আছে পৃথিবীতে সবে যদি খান, তারপরেও কিন্তু আপনার কাছে আপনার ঈদটা আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ হবে না। এরপরে কিন্তু শুরু হলো একটু কোলাকুলি, সবাই সবার সাথে মোলাকাত করা শুরু করলো। আমিও বলি যে আমিও করি আজকে মোলাকাত করি, আর দীর্ঘ এক বছর পরে আবার কবে কে একসাথে হয়। এর ভিতরে আমার এক হাত থেকে আর এক হাতে মোবাইল নেওয়ার জন্য ভিডিওটা একটু উল্টে গেছে, দেখতে আপনাদের একটু সমস্যা হবে, সমস্যা নাই। আমি কিন্তু ঘুরে ঘুরে আপনাদের দেখাইতেছি, কিন্তু এক হাত থেকে আমার হাত বাম হাতে চলে গেছে, আমি কিন্তু ওই জিনিসটা ওই সময় খেয়াল করতে পারি নাই। পরে এডিটের সময় আমি সেরে দিলে দিতে পারতাম, কিন্তু দেই নাই। যাই হোক, চলতে থাকুক, সমস্যা নাই। দেখতে থাকেন, এই কিন্তু আমাদের এলাকারই ছোটো ভাই আমার রাফি। এই আবার আমি ঘুরিয়ে নিলাম। তারপরে এই দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ফটো ছবি টবি তুলে কিন্তু স্মৃতির পাতায় দিনটাকে রাখার জন্য সবাই ছবি টবি তুলতে আছে। একটা সময় কিন্তু ছবির যুগ ছিল না, তখন কিন্তু মানুষ মোলাকাতের চাহিদা বেশি বাড়িয়ে দিয়েছিল, কিন্তু এখন কিন্তু সেই মোলাকাত বা কোলাকুলি আমরা যেটাই বলি সেটা কিন্তু কমে গেছে। তার জন্য আমরা আবার স্টার্ট করলাম। আমি প্রথমে আমাদের এলাকার রাব্বানি ভাইয়ের সাথে মোলাকাত করলাম বা কোলাকুলি করলাম। তারপরে আমার সামনে যে আছে আসছে তার সাথেই করছি, আমাদের আরাফাত আমার ভাইয়ের বউ, তার সাথে করলাম। পরে দেখতে আসি যে সবাই সবার সাথে শুরু করে দিয়েছে মোলাকাত করা বা কোলাকুলি করা। আমার সামনে যে আসছে তার সাথে আমি করলাম। আমার বড় ভাই মেজো ভাই মোহাম্মদ মুরাদ হোসেন, তার সাথে কোলাকুলি করলাম। পরে এই সাইডে আছে আমার এলাকারই মোহাম্মদ সাব্বির। এটা কত বড় আন্তরিকতা, একটা অন্তরের একটা মিল, কত বড় ভালোবাসার একটা জিনিস। আমরা তো এই যে যেসব লোকের সাথে আমরা বুক মিলাই, এদের সাথে তো অনেক সময় অনেক রকমের ঝগড়াঝাটি বা অনেক রকমের ড্রাগ ফ্যাসাদ, কিন্তু এই দিনটার উসিলায় কিন্তু সবার সাথে সবাই আজকে কোলাকুলি বা একটা কি হাসি হাসি, আল্লাহ এটা মিল করে দিয়েছে, আল্লাহর রহমত এটা। এটা কিন্তু আমরা যারা চিনি না তার সাথে আমরা করি, কারণ এটা আল্লাহ আমাদের, আমার বাইক নেয়, সবসময় মজা করি ওর সাথে, আমাদের সাথেই থাকে, এই ভিডিও টিডিও করি, ও আমাদের সাথে থাকে, আমার ক্যামেরা ট্যামেরা মাঝে মাঝে ধরে। তারপরে আমি কিন্তু দেখতেছি আমাদের এলাকারই আরেকজন আমার দাদু হয়, তার কাছে আমি চলে গেলাম, যে মুরব্বী মানুষ এক কানায় দাঁড়িয়ে আছে, যাই তার কাছ থেকে একটু সালাম দিলাম। পরে তার সাথে ঈদ মোবারক বলে দুইটা কোলাকুলি করলাম। দাদু একটু দোয়া করে দিল লাস্টে, যে দাদু দোয়া করেন, আমি আপনার সাথে, আল্লাহ ওনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ জানি ওনাকে নেক হায়াত দান করে। আমি এরপর চলে গেলাম এই সাইডে, দেখতে পাচ্ছেন এই কিন্তু আমাদের ইমাম সাহেব আমার পাশ থেকে যাচ্ছে, আর সবখানে কিন্তু চলতে আছে কোলাকুলি, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা কি এই দিনটা আল্লাহ আবারও আমাদের জীবনে ফিরিয়ে আনুক সামনের বছর।
কত সুন্দর একটা দৃশ্য। যাদের সাথে আমাদের কথা হতো না বা হবে হবে না বা এরকমের কোনো সম্পর্ক ছিল না, তাদের সাথেও কিন্তু কোলাকুলির সময় মনটা একেবারে নরম হয়ে গিয়েছিল যে কত সুন্দর একটা জিনিস, কত মনের একটা মিল, কত আন্তরিকতা। আমরা কিন্তু সবাই সবার সাথে করেছি, কারণ যার সাথে যে সামনে পেয়েছি, আমার ছোট আমার এলাকার রবিউল ইসলাম, পরে আমার আবার সামনে এসেছে মোহাম্মদুলও কিন্তু আমাদের সাথেই থাকে, ও ভিডিও টিডিও আমার ক্যামেরা ট্যামেরা ধরে। পরে আসছে আমাদের এলাকারই মুসা, ও মাদ্রাসা পড়ে, বড় একটা কওমিয়া মাদ্রাসায় পরে। ওর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে কবুল করে, ওকে যেন আমাদের এলাকায় বড় একজন মুফতি বানিয়ে দেয় আমাদের এলাকার। তারপর আমার মামা আবার একটা আবদার করলো যেটা সেলফি তুলবে। তারপর আমি বললাম মামা আমি তুলে দিই, সমস্যা নাই, তোমরা দাঁড়াও। পরে আমি মামার জন্য মামাকে একটা ছবি তুলে দিলাম। তারপর দেখি তারা একজন না, তারা আরও মানুষ বেড়ে গেছে। পরে বলে মুমিন আরও সামনে যাও, আর তুমি এই সবাই উঠবেন। আমি বললাম যে তা মামা আমি সামনে যাই, তোমরা একসাথে তুলতে আসো না, এক ফ্রেমে আইতেছো না। পরে বলো তাহলে সামনে যাও, সামনে যাই তুলে দাও। পরে আমি আরও সামনে গেলাম। পরে আমি বলতেছি যে মামা ওই একজন রাত জাগাইতেছে, আমার আবার বলতেছে সামনে যাও, ওই সাইডে যা, এই সাইড দিয়ে অন্ধকার ওঠে, এই সাইড দিয়ে আবার ভালো উঠবে। পরে আমি এই সাইডে গেলাম, ওই সাইডে যাইয়া বললাম আবার যাইতে হয় না। পরে মেলে না মেলে না, পরে দুই চার পিস তুলে দিলাম, দুই চার কপি। তারাও আবদার জাগাইছে যে বাইরের দিকে কন্টেন্ট ক্রিয়েট করে, অনেক জায়গায় ভিডিও টিডিও ছাড়ে, তাই তাদের আবদার পূরণ করলাম। দেখতে পাচ্ছেন পোলাবাইন কিন্তু সবাই সবার মোবাইল নিয়ে ছবি তুলে ব্যস্ত। দেখতে পাচ্ছেন খুব সুন্দর, খুব সতর্ক, খুব এই খুব সুন্দর একটা পরিবেশের বিষয়। দেখেন আমার সাথে ছিল ফাহাদ দিশা ছিল ক্যামেরা এই সময় আমাদের এলাকারই। তারপর আমরা বেরিয়ে পড়লাম ছবি তোলার উদ্দেশ্যে। ছবি টবি তুলে কিন্তু এই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করব। বাড়ির প্রায় কাছাকাছি। বাড়ির উদ্দেশ্যে রওনা করার আগে কিন্তু আমরা বহুত ছবি তুলছি। ছবিগুলো আমার ফেসবুকে ছাড়া হবে, ওখানে দেখতে পারবেন এইসব ছবি। ওইসব ছবি ওই জায়গায় দেখবেন। আর আমি বাড়ির দিকে মেলা করছি, আর আমি এই বাড়ির দিকে যাবো। দেখতে পাচ্ছেন আমার লাগে আছে এই বলাকা ছাব্বির, তার নাম আবার ডাক নাম বলাকা। এই কিন্তু সেই ছাব্বির, যে ছাব্বিরের চেনেন। এই হলো আমাদের মেয়েরা কিন্তু সবাই ওখানে বসে ছবি তুলছে, বহুত সুন্দর সুন্দর ছবি তুলছে তারা। তারা তাদের নিজেদের ফেসবুক পেজে ছাড়বে বা ফেসবুক আইডিতে ছাড়বে, তাদের সবাই একটু সাপোর্ট করবেন, ভয় নাই গায়ে দেয়। সে কিন্তু ঢাকা থেকে এসে একজোড়া 22 সালের স্যান্ডেল বা একজোড়া জুতা পায়ে দিয়ে বাইরে এসে ঈদ উদযাপন করতে। সে কিন্তু অনেক সরল মনের মানুষ, ফ্রেশ মনের। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সবাই কিন্তু ওই যে ছবি তোলায় ব্যস্ত। আমি একটু আগে ভাগে চলে যাই আমার শাহজালাল মামায়, সে আবার একটু হাই জানাইছে আপনাদের উদ্দেশ্যে।
এবার আমাদের টিমেরই ফরহাদ, তো চেনেন, সবসময় আমার ভিডিওতে দেখেন, আরে এক সমস্যা নাই। আমাদের পিছে আছে আমাদের এলাকারই মুছা। তো আমাদের ওই স্কিপ শেষ করে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম গাইস। আমরা কিন্তু ওই রাস্তা, যে রাস্তা দিয়ে গেছি ওই রাস্তা কিন্তু অন্য রাস্তা দিয়ে কিন্তু আমরা এই বাড়ি আসছি। আপনারা সেটা খেয়ালই করছেন, এই কিন্তু কোলা, অন্য একটা গোলা বা অন্য একটা রাস্তাতে কিন্তু আমরা এই ঘুরে বাড়ি যাচ্ছি। ঘুরে বাড়ি যাওয়ার কারণ কিন্তু আমি আগেই বলেছিলাম, ঘুরে বাড়ি যাওয়ার কারণ হলো এক রাস্তা থেকে যেয়ে আর এক রাস্তা থেকে ঘুরে আসলে সব একটু বেশি হয়, প্রতি কদমে কদমে ফেরেশতারা সব লিখতে থাকে। তো গাইস, তার জন্যই কিন্তু আমরা দূর থেকে হেঁটে আসলাম সবের আশা, একটু সবের জন্য। তো গাইস, আমার এই ভিডিওর ভিতরে কথাবার্তা যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আমার ভিডিওগুলো একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টের আশায় এত কষ্ট, এত কষ্ট করে ভিডিও বানাই। ভিডিওগুলো একটু আপনারা সাপোর্ট না করলে আমি কিন্তু পরবর্তী ভিডিও বানাতে আগ্রহ হবে না। দেখেন কত সুন্দর একটা ফুল, ফুল কিন্তু আমি ছেঁড়ার চেষ্টা করছি, কিন্তু আমি ছিঁড়ি নাই। যে ফুল গাছেই সুন্দর, হাতে শোভা পায় না ফুল। এখান থেকে আবার ফরহাদ একটা ফুল ছিঁড়ে ফেলাইছে, দেখতে পাচ্ছেন। তো আমরা আর এবার চোপড়াই আর গেটে দেখলাম যে ফুল ছেঁড়া ভালো না, ফুল গাছে শোভা পায়, মানুষের হাতে না। তারপর কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে আবার রওনা করলাম। ভিডিওটা আমার প্রায় শেষের পথে। আপনাদের যাদের সামনে ভিডিওটা যাইবে তারা কিন্তু সাপোর্ট করবেন, নাইলে আপনারা সাপোর্ট না করলে পরবর্তী ভিডিও আমি কেমনে করবো? আপনাদের সাপোর্ট চাই।